চার্জার ফ্যান, যেখানে আপনারা কম দামে চার্জার ফ্যান পাবেন সেখানে চলে আসছি। আমরা হিউজ পরিমাণ চার্জার ফ্যান দেখাবো। এখানে সব চাইনিজ কালেকশন চার্জার ফ্যান, সম্পূর্ণ চাইনিজ কালেকশন থাকবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হিউজ পরিমাণ কালেকশন ভাই চার্জার ফ্যানের ভাই,
জি ভাই, চার্জার গরমের সিজন, চার্জারের কালেকশন না রাখলে কিসে রাখবেন
চার্জার ফ্যান রাখতে হবে। আমি এটা শুনছি আপনি ভাই ইম্পোর্ট করেন প্লাস আপনি হোলসেলার।
ভাই? হোলসেল করি আলহামদুলিল্লাহ, ছোট একটা ইনপুট করি আপনাদের ভাই, ওইরকম যে করি তা না।
তারপর যাই হোক ভাই, এখন আমরা কিছু কালেকশন দেখতে পাচ্ছি, আমাদের কিছু কালেকশন দেখান ভাই।
হ্যাঁ, আমি দেখেন একেবারে কম দামের যে কালেকশন 220 টাকা করে, একেবারে কম দামের এই কালেকশন, এটা চারটা কালার হয়, চারটা কালার হয়, 220 টাকা।
আপনারা যারা ভিডিও দেখতেছেন একটা লাইক করবেন, কমেন্ট করবেন। একটা কালার হবে 220 টাকা চার্জ,
একেবারে কার্টুন রেট 100 পিসে আপনার এক কার্টুন, কার্টুন রেট 220 টাকা।
220 টাকা ভাই। চার্জ কতক্ষণ যাবে ভাই এটা?
এগুলো 2.5-3 ঘন্টা চলে।
2.5 ঘন্টা 3 ঘন্টা নির্ধারিত চলবে।
আর একটা ফোন দেখানো 250 টাকা,
অনলি 250 টাকা ভাই। এটা ভাই সম্পূর্ণ তো ভাই পাইকারি রেট বলতেছেন ভাই আপনি, একবার হোলসেল রেট।
গত সপ্তাহে 270 টাকা ছিল, একদম হোলসেল রেট, কোনো একদম হোলসেল রেট।
যারা ভিডিও দেখতেছেন এটা সম্পূর্ণ হোলসেল রেট থাকবে।
এই যে 270 টাকা, একটা প্রোডাক্ট খুব সুন্দর, এটারও চারটা কালার হয়, চারটা কালার হয়।
এই যে একটা প্রোডাক্ট থাকতেছে, এটারও চারটা কালার থাকবে ভাই। এটা কি ব্যাটারি আছে ভাই?
এটা lithium ion battery, type C বোর্ডের গেজেট, টাইপ না।
lithium. এই যে টাইপ সি পোর্টের থাকবে, চার্জারের কোনো সমস্যা নেই, টাইপ সি পোর্ট থাকবে।
এটা 280 টাকা রাখবেন, 280 টাকা।
280 টাকা রাখবেন,
এগুলো একটু ভালো কোয়ালিটি, অনেকে আছে যে নর্মাল নিতে চায়, এগুলো 220 টাকা রাখলাম, 250 টাকা দেখালাম।
220 টাকা।
আরেকটা ফোন দেখাই, খুব সুন্দর সিম্পলের মধ্যে লাইটিং আছে।
জি ভাই, খুব সুন্দর ভাই, সিম্পল অনেক সুন্দর, ও জোস একটা কালেকশন তো ভাই, কালার তো ভাই।
জি ভাই,
সে ভাই RGB নাই না এমনি ভাই? এটা এমনি লাইটিং সহ ফুল স্পিডে চলবে।
এটা এমনি 8 জিবি লাইটিং সহ ফুল স্পিডে চলবো। এটার দাম হচ্ছে 350 টাকা, 350 টাকা।
দেখো ভাই, অনেক বাতাস আসতেছে তো ভাই, হিউজ বাতাস।
হিউজ বাতাস দেখেন,
ক্যারি করতে ভালো হবে, প্লাস আপনি এটা লাইটের জন্য ব্যবহার করতে পারবেন, লাইট হিসেবে ব্যবহার করা যাবে।
লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এটার 5-7 টাকা কালার, 350 টাকা।
5-7টা কালার আছে ভাই। এইটা ভাই লাইট আর ফ্যান যদি একসাথে চলে সেই ক্ষেত্রে ভাই কত সময় সার্ভিস দেবে?
কম টাকা, 2 ঘন্টা।
2 ঘন্টার মতন দিবে।
আরেকটা ফোন আছে এই যে এটা হিউজ বাতাস, এটা 360 টাকা দাম।
এই যে ভাই মিনি চার্জার, সেইটা হিউজ বাতাস, হিউজ বাতাস হচ্ছে তো ভাই, কুলার আইডিয়া ফেলতেছে, খুব সুন্দর।
চুলে আলাইতেছে বাতাসের স্পিডের শব্দ দেখছেন, ভূমিকম্প ছুটে লাইতেছে।
এই যে শব্দ হচ্ছে, এটা 360 টাকা।
না 360 টাকা, 360 টাকা হোলসেল রেট।
এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল রেট চলতেছে,
কেউ যদি খুচরা নিতে চান অবশ্যই 10-20 টাকা বাড়তি দেওয়ার প্রিপারেশন নেবেন, কারণ একটা হোলসেল রেটে প্রোডাক্ট আমরা দিতে পারি না।
বাড়তি থাকবে,
কারণ এটা আপনি যখন প্রোডাক্টটা দিব র্যাপিং করতে 20 টাকা খরচ হবে।
খরচ আছে, প্লাস আপনাকে পাঠাতে হবে, সেই ক্ষেত্রে একটা খরচ পাবে।
এই আরেকটা ফোন দেখে আপনার হিউজ চলতেছে আজকের বাজার, হিউজ।
হিউজ পরিমাণ চলতেছে রানিং, যেটা ভাই এটা রানিং চলতেছে।
এটা দুইটা কালার, ব্ল্যাক এবং হোয়াইট, দুইটা কালার হয়। এটা আমি কার্টুন থেকে দেখাই দিব, আগে সিম্পল দেখাই।
যে আগে স্যাম্পল দেখাচ্ছি ভাই, যারা সরাসরি ভাই আসতে পারবে না তাদের উদ্দেশ্যে কি ভাই কুরিয়ার সার্ভিসে ভাই পাঠাতে পারবেন?
কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে অল ওভার বাংলাদেশ, 64 জেলা, বাংলাদেশের যে কোনো প্রান্তে, একটা থেকে সব জায়গায় কুরিয়ার সার্ভিস।
কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবেন, কুরিয়ার সার্ভিসে পাঠানোর ব্যবস্থা,
মাত্র 150 টাকা থেকে 130 টাকা সারা দেশে হোম ডেলিভারি।
কুরিয়ার হোম ডেলিভারি দিতে পারবেন।
আর ঢাকাতে 80 টাকা, ঢাকাতে মাত্র 80 টাকা
যারা ঢাকাতে আসতে পারবে না তারা একটা ফ্যান পছন্দ, সেই ক্ষেত্রে আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
কুরিয়ার সার্ভিস করবো মাত্র 380 টাকা।
আর যারা ঢাকার ভিতরে আছেন তারা গুলিস্তানে ভাইয়ের কাছে চলে আসবেন, এসে দেখে নিয়ে যেতে পারবেন।
আইসো নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন। এই একটা ফ্যান আছে, এটা মাত্র 420 টাকা, 420 টাকা।
120 টাকা।
একই রকম দেখতে, এই কারণে অনেকে গুলো নেবে, কিন্তু এগুলোর কোয়ালিটি ডিফারেন্স আছে।
কোয়ালিটি ডিফারেন্স হবে ভাই, এটা আরো হাই কোয়ালিটি ভাই, আর একটু দাম কম এটার 370 টাকা থাকবে।
এই একটা আছে 370 টাকা, একটু দাম কম, 370 টাকা, 370 টাকা। এগুলো কোয়ালিটি প্রোডাক্ট।
এটা ভাই সবগুলো কি ভাই লিথিয়াম ব্যাটারি থাকবে?
হ্যাঁ, সবগুলো নিতে পারবেন না।
বাংলা কোনো প্রোডাক্ট থাকবে না, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
এই একটা ফোন আছে আপনার 400 টাকা।
100 টাকা।
এটা বিলটা দেখেন, কোটিটা হিউজ 400 টাকা।
হ্যাঁ ভাই, আকর্ষণীয় একটা মেয়েদের জন্য আকর্ষণীয় একটা ইয়ে ভাই, কালারটা সুন্দর সুন্দর কালার,
হ্যাঁ, কালার আছে, এগুলোর কালার আছে, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
এই আরেকটা ফ্যান আছে 420 টাকা। এই যে এটা দেখেন, এটার এটা সেট 420 টাকা, 420 টাকা।
ঠিক আছে ভাই, 420 টাকা।
আর ধামাকার মধ্যে আরো একটা ফ্যান আছে দেখাই, এই যে দেখেন ধামাকা, এসির বাতাস যারে কয়, টেবিল ল্যাম্প সহ এসির বাতাস, একেবারে ঠান্ডা কুল।
ধামাকার ভিতরে ধামাকা থাকবে ভাই। এই যে দেখুন ধামাকার এসির বাতাস, চুল ভাই উড়ে চলে যাবে ভাই।
এই যে টেবিল ল্যাম্প সহ মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা ফুল করে রাখতে পারবেন।
টেবিল ল্যাম্প সহ মাত্র 520 টাকার মধ্যে টেবিল ল্যাম্প ফ্যান একসাথে পেয়ে যাচ্ছেন ভাই।
সব
এটা কয় ঘন্টা সার্ভিস দেবে?
এগুলো আপনার 3 ঘন্টার বেশি ভাই কোনোটাই দেয় না, শুধু খামাখা মিথ্যা বলে তো আপনার লাভ নাই।
না ভাই, অনেকে বলে 5-6 ঘন্টা ভাই, সেটা মিথ্যা কথা বলে, ওটা বলে লাভ নাই।
না, কবে ডেস্ক ফ্যান একটা আছে, এই একটা ফ্যান আছে আপনার কম দামে রাখতে পারবো।
এটা ও
দেখেন মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা।
মাত্র 1150 টাকা
এটা ব্যাটারি লাগানো নাই, একটা ব্যাটারি দেওয়া চায়না থেকে সরাসরি, কেউ চাইলে একটা ব্যাটারি দাম দিয়ে নিতে পারবে।
দাম দিয়ে নিতে পারবে ব্যাটারি, সেক্ষেত্রে
আর এই সেম ক্যাটাগরির কিছু কপি বা রেপ্লিকা বাংলাদেশের জয় সুপারের প্রোডাক্ট আছে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
এই একটা ফ্যান দেখে একেবারে চমৎকার, অল্প কিছু আছে, 20-25 পিসের মতো আছে।
চমৎকার এটা কালেকশন থাকবে, 20-25 পিস আছে,
এটা 360 ডিগ্রি রয়েছে, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকার ভিতরে থাকবে এটা।
এগুলো হোলসেল রেট, আগে বলতে এটা 18 পিসের কাছে।
হোলসেল রেট থাকবে।
এটা তো কালারটা দেখাইলাম।
যারা হোলসেল নিতে চান তারা ফোন দিবেন, প্লাস যারা খুচরা নিতে চান তারাও ভাইকে ফোন দিবেন। সেই ক্ষেত্রে কিছু টাকা বেশি দিতে হবে, কারণ ভাই সম্পূর্ণ হোলসেলার।
বিশেষত খুচরা যারা নিতে চান আগ্রহী, তাদেরকে একটাই বলবো যে ফোন দেওয়ার আগে নাম, ঠিকানা এবং আপনি যে লোকেশনে নেবেন ওই লোকেশনটা হোয়াটসঅ্যাপ করে ফোন দেবেন। কারণ অনেকে গেজানোর পরে অগ্রিম টাকা দিতে চায় না, অগ্রিম টাকা ছাড়া আমরা কোনো প্রোডাক্ট দিই না।
অগ্রিম টাকা দিতে হবে,
একবারে সোজা খাস বাংলায় অগ্রিম ডেলিভারি চার্জ ছাড়া আমার দোকান থেকে কোনো প্রোডাক্ট যাবে না, কোনো প্রোডাক্ট যাবে না।
সম্ভব না ভাই। সেই ক্ষেত্রে আপনি একটা প্রোডাক্ট দিচ্ছেন,
আপনার যদি অগ্রিম দিতে পারবেন সরাসরি দোকানে এসে নেন, কোনো সমস্যা নেই।
দোকানে এসে নিয়ে যাবেন আপনি
এই একটা প্রোডাক্ট আছে আপনার 1150 টাকা, অনলি 1150 টাকা।
1150 টাকা।
জিপি তো সারা বছর চলে, একেবারে খুব ভালো ব্র্যান্ডের ফোন।
জি ভাই, এই যে খুব ভালো ব্র্যান্ডের বাতাসটা ভাই, খুব বড় ভালো বাতাস হবে এটার।
এটা 4টা স্টেপের বাতাস, ভালো বাতাস, এটা 1150। এলআর এর গল্প নাই বললাম, এটা ফোল্ডেবল ফ্যান, এলআর এর গল্প নাই বললাম।
1150। এই যে ভাই আরেকটা বড় সাইজ, ওয়াও, দু সাইড রাখা যাবে, প্লাস বড় করা যাবে।
850 টাকা আজকের রেট, 850।
আজকে রেট কত ভাই?
এগুলো ভাই কিন্তু রেগুলার বাড়ে কমে, গরমটা পড়লে আবার 1000 1200 হয়ে যায়।
850 দাম।
আজকে দিলাম আপনার ভিডিও, দুদিন পরে বলতেছে ভাই এটার দাম তো বেশি, এগুলো দাম বাড়ে কমে, এগুলো কিছু করার থাকে না।
এখন তো সেক্ষেত্রে দামটা বাড়বে কমবে, গাড়ি নেই।
এই আরেকটা ফ্যান আছে আপনার সুপার মুনের, এটাও ফোল্ডেবল, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
এটা মাত্র 520 টাকা।
এটা 30 স্টিপে চলে, মোবাইল স্টিপে সহ।
মোবাইল স্ট্যান্ড সহ থাকবে। এটা যখন আপনি ব্যবহার করবেন, ব্যবহার করার পরে আবার গুছায় রেখে দিতে হবে।
দেখেন বাতাসটা কি ঠান্ডা, একেবারে এসির মতো লিথিয়াম আয়ন ব্যাটারির আপনার 18,650 এমএচ ব্যাটারি, এত পাওয়ারের ব্যাটারি,
বাতাসটা একবারে ইসির মতন থাকবে, একটু বড় ব্যাটারি থাকবে ভাই। এটা কত দামে দিচ্ছেন ভাই?
520 টাকা অনলি, অনলি 520 টাকা।
520 টাকা অনলি, 520 টাকা। এত সুন্দর একটা ফ্যান থাকবে 520 টাকা ভাই।
আপনার কিং সামনের একটা ফ্যান, এসি এয়ার কুলারের মতো, টেবিল ল্যাম্প সহ, টেবিল ল্যাম্প সহ তিনটে স্টেপে লাইট জ্বলে, তিনটে স্টেপে ফ্যান চলবে।
এটা তো ভাই ছোট এসি ভাই, এই টেবিল ল্যাম্প সহ,
বাতাস কি দেখছেন, এই যে ক্যারি করেন, মাত্র আপনার 1790 টাকা, মাত্র 1790 টাকা হোলসেল রেট, মাত্র 1790 টাকা।
ঠান্ডা ভাই, মাত্র 1790 টাকা। লাইট প্লাস ফ্যান, এয়ার কুলের মতন বাতাস হবে।
এই যে জয় সুপারের যে মালগুলো আছে 1880, 1881, 850 টাকা রেট, 1880, 1881, 850।
1850 টাকা রেট থাকবে। এই যে দেখেন আরো হিউজ পরিমাণ কালেকশন, শুধু ধামাকা,
কিছু ধামাকা ফ্যান আছে, ফ্যান দেখেন নাই, কিছু ধামাকা ফ্যান রাখছি, চারটা ধামাকা ফ্যান, এগুলো যারা নেবেন তারা
একটা ধামাকা ফ্যান ভাই, ধামাকা ফ্যানে ধামাকা অফার হবে কিন্তু ভাই।
ধামাকা ফ্যান চারটা না, আরো দুইটা ফ্যান দিব, এদিকেও আছে দেখাবো। এই একটা ফ্যান জয় সুপারের 2218, 2218, 1250 টাকা রেট, 1250 না 1200 টাকা রেট বলতে
2218, 1250 টাকা থেকে 1250 টাকা লেস দেয়,
না, না 1250 থেকে 50 টাকা রেট, 1200 টাকা রেট।
হ্যাঁ 1200 টাকা রেট।
দেন আপনার ভিডিও দেখা যারা স্ক্রিনশট নিবে, যারা বার্গেনিং না করবে তাদের জন্য 1190 টাকা, 1190 final rate, final rate 1100।
জি 1190 final rate. কিন্তু ভাই কেউ
এটা কিন্তু একটা না একটা চার্জ থাকে,
আপনারা যারা ভিডিওটি দেখতেছেন স্ক্রিনশট দেবেন, দিয়ে ভাই তার কাছে দামাদামি করবেন না ভাই, কিন্তু হোলসেল রেট বলতেছে ভাই, ভিডিও দেবে না।
একটা না এক রাত চার্জ থাকে। চার্জের রাজা, চার্জের রাজা মুভিং হয়ে চলে, একটা মুভিং ফ্যান চারিদিকে ঘুরে 360 ডিগ্রি, একটু দেখাই দিই মুভিং এর এটা, মুভিং করে চারিদিকে ঘুরে ঘুরে বাতাস।
এক রাত চার্জ থাকবে। ওয়াও, মুভিং ফ্যান চারিদিকে ঘুরবে, এই যে দেখাই দেন তো ভাই, চারিদিকে ঘুরবে।
8000 mAh battery, 8000 mAh lithium ion battery.
8000 mAh battery থাকবে,
GP এই কালেকশনটা আপনাদের জন্য 2000 টাকা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায়।
এগুলো 210 বছর চালাইলে কিছু হবে না।
360
এই এটা চারিদিকে ঘুরবে, এই ফ্যানগুলো 210 বছর চালাইলে কিছু হবে না।
ডিগ্রি সেলসিয়াস করবে, এটা কিছু হবে না।
2050 টাকা। আর আপনার ভিডিও দেখে আসবো তাদের জন্য 50 টাকা ছাড়।
2050 টাকা
এগুলো কোনো দাম দর চলবে না, কোনো দাম দর চলবে না, কোনো দাম দর চলবে না।
দাম দর চলবে না। আপনি যখন হোলসেলার সেই ক্ষেত্রে কোনো দাম দর চলবে না। এক পিস নিতে হলে
যারা ভদ্র কাস্টমার, আমি বারবার বলি, আমাদের হোয়াটসঅ্যাপে একটা নক দিলে হবে, কারণ সারাদিন হাজার হাজার মেসেজ আসে।
যে হাজার হাজার মানুষ লাগবে।
আমরা চেষ্টা করি কাস্টমারের ফুলফিল ঢাকার মধ্যে যারা আছে তাহলে দোকানে এসে নেই, কারণ কুরিয়ার খরচ অগ্রিম ছাড়া আমরা প্রোডাক্ট দিই না। আরেকবার বললাম, কুরিয়ার খরচ অগ্রিম দেওয়া লাগবে, কারণ অনেক সময় মাল প্রোডাক্ট আমরা লাভ করি 20 টাকা 10 টাকা, একটা মাল ছাড়ার পরে রিটার্ন আসলে আমাদের 200 টাকা লস হয়, দিয়ে দিবি।
কুরিয়ার খরচ তো ভাই দিতেই তো হবে, তো সেই ক্ষেত্রে 20 টাকা 200 টাকা লস দেয়, সেই ক্ষেত্রে তো ঝামেলা ভাই।
আরেকটা ফোন দিয়ে পিস দেখেন, বিশাল সাইজ, কিং সাইজ ফ্যান, এটার দাম 1850 টাকা, 1850 টাকা কিং সাইজ এই ফ্যানটা।
এই যে ভাই আরো আকর্ষণীয় তো ভাই এটা কিং সাইজ ফ্যান 1850 টাকা ভাই। কিছু লেস দিয়ে দেন ভাই, ধামাকা অফার তো চাইছি ভাই,
এটা লেস দেওয়ার ক্ষমতা নাই, যার আপনি বলছেন এই হিসাবে 20 টাকা দিব, 1830 টাকা, কিন্তু এক পিস দুই পিস আমি তার থেকে 20 টাকা কম রাখা সম্ভব না কোনো মতে।
20 টাকা কম। তাদের জন্য আবার 20 টাকা কম রাখা সম্ভব নয়। যারা পাইকারি নিবেন সম্পূর্ণ তাদের জন্য 1830 টাকা।
এটা ছাড় আছে, আবার বাজার ওঠানামা আছে, ওই হিসাবে দাম কমতে পারে।
তখন তো ভাই বলবেন যে ভাই দাম ওঠানামা করছে,
এই যে ট্রেনের এই একটা ফ্যান আছে, এটা দেখেন, এটা বিগ সাইজ লাইট সহ, লাইট সহ বিগ সাইজ,
লাইট সহ, লাইট থাকবে বিগ সাইজ।
বিগ সাইজ।
এটা কত টাকা রাখতেছেন?
এটার দাম রাখতেছি মাত্র 1690 টাকা, 1690 টাকা।
মাত্র 1690 টাকা। এই যে ভাই আকর্ষণীয় ধামাকা থাকবে
একেবারে ধামাকা অফার। যারা বার্গেনিং ছাড়া নেবে, ভালো প্রোডাক্ট, ভালো কোয়ালিটি প্রোডাক্ট, প্রোডাক্টের সাইজটা দেখছেন,
ভাই। আপনি হোলসেল, সেই ক্ষেত্রে আপনি এক পিস দিচ্ছেন, তারপর আপনার কাছে বার্গেটিং করা উচিত না ভাই।
বার্গেনিং করে ভাই, বার্গেনিং করে, বার্গেনিং করে আপনি কাস্টমার অভাব নাই, বার্গেনিং করে। এই যে ডিপের আরেকটা ফ্যান 1250 টাকা, 76 32, 1250 টাকা।
1250 টাকা,
সানবেন 4, এটার দামও 1250 টাকা।
1250 টাকা থাকবে।
তারপরে এখানে আইকনিক কিছু ফ্যান আছে, এই যে একটা ফ্যান এটা আমরা বাইর করি নাই, আইকনিক একটা ফ্যানের দাম আপনার 1700 টাকা, 4000 mAh battery, 1700 টাকা।
আইকনিক কিছু ফ্যান, আকর্ষণীয় একটা ফ্যান, 1700 টাকা। 4000 mAh এর ব্যাটারি থাকবে।
এটা product দিলাম।
4000 mAh ব্যাটারি মানে অনেকক্ষণ সার্ভিস দিবে সে। স্মার্ট ওয়াচ, হ্যাঁ দেখেন ভাই, হ্যাঁ সময় তো ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাই।
বেশি কিছু দেখানো না, অনেক সময় লাগে। স্মার্ট ওয়াচ এভাবে খুলে খুলে দেখা যাবে আমরা, আপনি একটু নজর দিন।
এই যে এইখান থেকে ভাই দেখান,
7 বেল্টের 7 in 1, 7টা বেল্টের, এটার দাম মাত্র 1250 টাকা।
7টা বেল থাকবে মাত্র 1250 টাকা।
7 বেল্টের স্মার্ট ওয়াচ Y60, এটার দাম রাখবো 1270 টাকা।
1270 টাকা।
1300 টাকায় পাইবেন Y80, কোনো বার্গেটিং নাই, এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, কোয়ালিটি প্রোডাক্ট।
কোনো বার্গেনিং করবে না,
আমরা হোলসেলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না। খুচরা পর্যায়ে, ভোক্তা পর্যায়ে যারা বিক্রি করে তারা হয়তো বা দিতে পারে, মিথ্যা ছলনা দিতে পারে।
দিবে তারা দিতে পারে।
আমাদের এই জায়গায় কার্টুন বাই কার্টুন কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। এটা 1350, 7 in 1 স্টিকের বিগ যে ডিসপ্লে ঘড়িটা, এটা রাখবো আপনার 1200 টাকা।
জি ভাই 1200 টাকা।
আর একটা একটু দামের মধ্যে এক গ্যাজেট দেখানি, দেখেন এটা TWS সহ S20, এটার দাম 1750 টাকা।
আর এই যে একটা কালার, এই যে দেখেন ভাই, ভাই এটা কি ভাই এয়ারপোর্ট থাকবে সাথে?
এয়ারপড সহ 1750
এয়ারপোর্ট সহ 1750 টাকা, ওয়াচ থাকবে প্লাস এয়ারপোর্ট থাকবে 1750।
এয়ারপড থাকবে। আর এই যে GT9 ultra বাজারের অন্যতম হিট প্রোডাক্ট, এটা 1300 টাকা, 1300 টাকা।
হিট কালেকশন ভাই, এই দেখেন 1300 টাকা এটা।
আর কিছু কম দামের, অনেকে কম দামের ঘড়ি খুঁজবো আপনার 300 আলট্রা, T800 ultra, 300 আলট্রা, T800 মাত্র 650 টাকায়, 650 টাকায় স্মার্ট ওয়াচ 650 টাকায়।
অনেকে আছে যে কম দামে কিছু প্রোডাক্ট চাই, যারা ডিজিটাল ঘড়ি কিনতে চান তারা ওই কালেকশন গুলো দেখতে পারেন। মাত্র 650 টাকা ডিজিটাল ঘড়ি ভাই।
চারটা মডেল আছে আপনার, এই যে চারটা মডেল আছে।
একটা মডেল থাকবে এটা
আর এই মাত্র 650 টাকা। এগুলো গড়ে এভারেজে দু একটা 10-20 টাকা কম এদিক সেদিক আছে।
মাত্র 650 টাকায়। ভাই আপনার কাছে তো এই যে তো ঘড়ির যে ফিতাগুলো, এগুলো তো দেখতেছি ভাই, 70 টাকা করে পিস থাকবে।
70 টাকা, মাত্র 70 টাকা। আপনি যেরকম কালারের রঙের রঙের স্টক করতে পারেন।
হিউজ পরিমাণ কালার আছে।
দুটা টেবিল ল্যাম্প আশেপাশে ঘুরতে আছে 350 টাকায়।
দুটো টেবিল ল্যাম্প, এই দেখেন ভাই আশেপাশে ঘুরতেছে, এই দুটো ভাই বিক্রি হয়ে যাবে, আশেপাশে ঘুরতেছে আপনার
হ্যাঁ, মালের অভাব নাই, দুটো স্যাম্পল আশেপাশে।
স্যাম্পল ঘুরতেছে।
স্পিকার দেখাই, সামনে পড়ে গেছে।
হ্যাঁ এই যে দেখেন
এনবির এই অরিজিনাল স্পিকারটার দাম 850 টাকা, হোলসেল রেটে বেচতেছে আপনার ভিউয়ার্সের জন্য 800 টাকা লাগবে।
850 টাকা, 850 টাকা যারা কম্পিউটারের ইসে ব্যবহার করতে চান।
তারপরেও যারা হোলসেলে বিক্রি করে, হোলসেলার, ঠিক আছে, রিটেলার না হোলসেলার, তারা ইনবক্সে নক করলে ইনশাআল্লাহ বর্তমান যে বাজারে, সেখানে এই ভিডিও আপনার 2 মাস 3 মাস 4 মাস ধরে চলতে থাকবে।
জি জি ভাই চলতে থাকবে,
রেটটা প্রতিদিন আপনি রেটটা পেয়ে যাবেন, কমবে বাড়বে, এগুলাই বাজার।
আপডেট হয়তো কমবে কিংবা বাড়বে, সেই ক্ষেত্রে তখনকার দামটা বলা যাবে। ইলেকট্রিক পণ্যে ভাই এটা আছে।
আমাদের বাজারে জোয়ার বাটা আছে, কমবে বাড়বে। এই একটা দেখেন আকর্ষণীয় ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট 750 টাকা অনলি, অনলি।
জি ও ভাই আকর্ষণীয় এটা তো একটা ট্রান্সপারেন্ট একবারে 750 টাকা পেয়ে যাচ্ছেন, আকর্ষণীয় একটা
এটা হোলসেল রেট, খুচরা নিলে 800 টাকার কোনো হবে না, একেবারে ফিক্সড রেট।
একবারে ফিক্সড রেট আপনারা।
270 টাকায় একটা স্পিকার দেখেন,
ও 270 টাকায়
270 টাকায়। আপনি কিছু টিউটোরিয়াল দেখেন, কিছু
আপনারা ভাই এইখানে ইলেকট্রিক পণ্য ভাই কিন্তু 50% লাভে ভাই এই ব্যবসা ভাই, এটা
এগুলো 50 না 100 ওভার লাভ হয় ভাই, যারা বিক্রি করে।
অনেক বড় লাভ হয় যারা যারা বিক্রি করতে পারে, যারা ভালো করে।
আমরা তো আরেকটা জিনিস দেখাই, এটা কানে দিয়ে নেই, শান্তি লাগতেছে না, না দেখে।
দেখেন দেন কানে দেন।
P9 P9 এর
এই যে একটা হেডফোন দেখেন,
পাঁচটা ছটা কালার, 450 টাকা, 450 টাকা।
500 টাকা কালার পাবে, 450 টাকা।
যারা কোয়ান্টিটি নেবেন।
ভাই নষ্ট হয়ে গেলে ভাই এই কি থাকবে গ্যারান্টি?